আসসালামু আলাইকুম গাইস, সবসময় তো মাছ মাংসর ভিডিও দিয়েছি, তো আজকে সবজি কীভাবে সুস্বাদু করা যায় তার একটা সুন্দর ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। আশা রাখি আপনাদের অনেক ভালো লাগবে। এখন শীতের মৌসুম চলে এসেছে, এই সময় কিন্তু মিষ্টি কুমড়া, লাউ সব সুন্দর সুন্দর কচি কচি সবজি পাওয়া যায়। কচি মিষ্টি কুমড়া চিংড়ি দিয়ে খেতে যে এতটাই মজা, একবার বাসায় রান্না করে না খেলে কখনোই বোঝা যাবে না এর স্বাদ কতটা সুন্দর। মিষ্টি কুমড়া কচি নিয়েছি ছোট ছোট দুইটা, এখন এগুলোকে বড় বড় পিস করে কেটে নিতে হবে। তো সেভাবে আমি কেটে নিয়েছি। তো ধুয়ে একদিকে এগুলো পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, সয়াবিন তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রেখেছিলাম চিংড়ি। একটু মাঝারি সাইজের চিংড়ি নিলে খুবই ভালো হয়। এই চিংড়িগুলো দিয়ে যে কোনো সবজি রান্না করলেই সবজির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তেলের সাথে চিংড়িগুলোকে কয়েক মিনিট ভেজে নিতে হবে। ভাজা শেষ হয়েছে, এগুলোকে এক সাইডে আমি সরিয়ে রাখছি। এই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচের মতো বাটা রসুন। রসুনটাকেও তেলের সাথে একটু ভেজে নেব। নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম 1/4 কাপের মতো পানি। পানিটা দেওয়ার পরে এখানে এখন সব ধরনের গুঁড়া মশলা দিয়ে দিতে হবে। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। এই মশলার সাথেই চিংড়িটাকেও কষানো হলো। এখন মশলাটা কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে দিলে দিয়ে দিব কচি মিষ্টি কুমড়াগুলো। এগুলো সুন্দরভাবে পানি ঝরিয়ে গেছে, দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, কোনো রকম পানি দেব না। 5-6 মিনিট ঢাকনা খুলে দেখব সবজির গা থেকেই পানি ছেড়ে দিয়েছে। তো এই পানিতেই সবজিটাকে ভালোভাবে কষিয়ে নেব। যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে মিষ্টি কুমড়াগুলো, ঠিক সে পর্যায়ে গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিলে সবজি সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার জালটা কিন্তু একটু মিডিয়াম থেকে হাইতে দিয়ে এটা রান্না করে নেব। যখন 60% সেদ্ধ হবে ঠিক সে পর্যায়ে ঢাকনাটা খুলে একটু হালকা ঝাঁকিয়ে নেব আর দিয়ে দিব কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দেওয়া হয়ে গেলে এখন এর উপরেই দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু যে কোনো খাবারের স্বাদ খুব ভালো হয়, গন্ধটা খুব সুন্দর আসে। 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হবে। ঢাকনাটা খুলে এখন দেখিয়ে দিচ্ছি এগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে। একটু ঝোল ঝোল রাখতে হবে, মিষ্টি কুমড়া বা পেঁপে যে কোনো রান্নায় একটু ঝোল ঝোল রাখলে এটা খেতে খুবই ভালো লাগে।
সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে পরিবেশন করার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে, কালারটাও দারুণ এসেছে। আমি যখন ভিডিওটা এডিট করি তখন আসলে দেখে আমার লোভ লেগেছে খাওয়ার জন্য, মনে হচ্ছে আবার আমি এটা রান্না করে আবার খাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আর আমার সাথেই থাকবেন।